কা এবং মা অক্ষর দুটি কুম্বুম মঠের প্রতীক হতে পারে, যার ছাদ ছিল নীল ও সোনালী। এই সূত্র ধরে উচ্চপদস্থ লামাদের একটা দল ছদ্মবেশে আমদো প্রদেশের দিকে যাত্রা শুরু করেন। বহু অনুসন্ধানের পর তারা তাকৎসের গ্রামে পৌঁছান এবং সেখানে হ্রদের দর্শনের সাথে হুবহু মিলে যাওয়া একটা বাড়ি খুঁজে পান। সেই বাড়িতে দুই বছর বয়সী একটা শিশু ছিল, যার নাম লাহামো থন্ডুপ। এক অবিচ্ছিন্ন চেতনার স্রোত, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মানব কল্যাণে পৃথিবীতে ফিরে ফিরে আসেন। একজন উচ্চমার্গের লামার মৃত্যুর পর তার পুনর্জন্মকে খুঁজে বের করার প্রক্রিয়াটি অত্যন্ত জটিল, আধ্যাত্মিক এবং রহস্যে ঘেরা। এরপর শুরু হয় চূড়ান্ত পরীক্ষা, যা শিশুটির পরিচয় সম্পর্কে সমস্ত সন্দেহকে দূর করে দেয়। কল্পনা করুন তো, একদল সন্ন্যাসী ধুধু প্রান্তর, দুর্গম পর্বত আর বরফ ঢাকা উপত্যকা পেরিয়ে চলছেন এক অজানা গন্তব্যে। তাদের কাঁধে কোনো সাম্রাজ্য জয়ের ভার নেই, নেই কোনো জাগতিক সম্পদ খুঁজে বের করার লোভ। কিন্তু তাদের কাঁধে রয়েছে এমন একটা মহাজাগতিক দায়িত্ব। তারা এমন একটা শিশুকে খুঁজছেন যার মধ্যে পুনর্জন্ম নিয়েছেন তাদের হারানো গুরু। এটা কোনো রূপকথার গল্প নয়, এটা তিব্বতের হাজার বছরের একটা জীবন্ত ঐতিহ্য, যা tulku প্রথা নামে পরিচিত। এই প্রথার সবচেয়ে বিখ্যাত এবং উজ্জ্বল উদাহরণ হলেন স্বয়ং dalai lama। Dalai Lama কেবল একজন ব্যক্তি নন, dalai lama একটা জীবন্ত প্রতিষ্ঠান, এক অবিচ্ছিন্ন চেতনার স্রোত, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মানব কল্যাণে পৃথিবীতে ফিরে ফিরে আসেন। কিন্তু কিভাবে এই ঐশ্বরিক শিশুকে খুঁজে বের করা হয়? কোন দর্শন এই আপাত অলৌকিক প্রথার ভিত্তি স্থাপন করে? আর এই প্রক্রিয়ার পেছনে লুকিয়ে থাকা মানবিক ত্যাগ ও ভালোবাসার গল্পটাই বা কি? আজকে আমরা দালাই লামার জীবনকে কেন্দ্র করে তিব্বতের এই রহস্যময় অথচ গভীর অর্থবহ tulku প্রথার প্রতিটি স্তর উন্মোচন করব। tulku প্রথাকে বুঝতে হলে প্রথমে এর দার্শনিক ভিত্তি অর্থাৎ মহাযান বৌদ্ধ ধর্মের কিছু মূল ধারণাকে বুঝে নিতে হবে। বৌদ্ধ ধর্মের দুটো প্রধান ধারার মধ্যে মহাযান ধারার মূল লক্ষ্য শুধু নিজের নির্বাণ বা মুক্তি নয়, এর চূড়ান্ত আদর্শ হলো বোধিসত্ত্ব হয়ে ওঠা। বোধিসত্ত্ব হলেন এমন একটা মহান সত্তা যিনি নিজে বুদ্ধত্ব বা নির্বাণ লাভের দ্বার প্রান্তে পৌঁছেও স্বেচ্ছায় সেই মুক্তিকে স্থগিত রাখেন। তার একমাত্র ব্রত হলো যতক্ষণ না পর্যন্ত এই সংসারের প্রতিটি জীব দুঃখ থেকে মুক্তি পাচ্ছে ততক্ষণ তিনি বারবার পৃথিবীতে ফিরে আসবেন এবং তাদের পথ দেখাবেন। মহাযান বৌদ্ধ ধর্মে অবলোকিতেশ্বর হলেন করুণার বোধিসত্ত্ব। তিব্বতীরা বিশ্বাস করেন যে dalai lama হলেন এই অবলোকিতেশ্বরের মানব রূপ। dalai lama কোনো সাধারণ মানুষ নন, বরং এক ঐশ্বরিক চেতনা যিনি স্বেচ্ছায় মানব দেহ ধারণ করেছেন শুধুমাত্র জীবজগতের দুঃখকে দূর করার জন্য।
তাই তার মৃত্যু আসলে দেহর অবসান, চেতনার নয়। সেই অবিনশ্বর চেতনা একটি নতুন দেহ ধারণ করে আবার ফিরে আসবে। এই ফিরে আসার চেতনাকে খুঁজে বের করার প্রক্রিয়া হলো tulku অনুসন্ধান। বুদ্ধরা বিশ্বাস করেন সাধারণ মানুষের পুনর্জন্ম হয় তাদের কর্মফল বা কার্মার অধীনে, যা অনৈচ্ছিক। কিন্তু একজন বোধিসত্ত্ব বা লামা নিজের পুনর্জন্মকে নিয়ন্ত্রণ করতে পারেন। তিনি কোথায়, কখন এবং কোন পরিবারে জন্ম নেবেন তা তিনি নিজেই নির্ধারণ করতে পারেন, যাতে তার কাজ সবচেয়ে ভালোভাবে সম্পন্ন হয় এমন পরিবারেই তিনি জন্ম নেন। tulku প্রথা তাই কোনো সাধারণ পুনর্জন্মের গল্প নয়, এটি একটা নিয়ন্ত্রিত ও উদ্দেশ্যপূর্ণ প্রত্যাবর্তনের অনুসন্ধান। একজন উচ্চমার্গের লামার মৃত্যুর পর তার পুনর্জন্মকে খুঁজে বের করার প্রক্রিয়াটি অত্যন্ত জটিল, আধ্যাত্মিক এবং রহস্যে ঘেরা। চতুর্দশ দালাই লামা তেনজিন গিয়াৎসোকে খুঁজে পাওয়ার ঘটনাই এই প্রক্রিয়ার শ্রেষ্ঠতম উদাহরণ। অনুসন্ধানের প্রথম সূত্র আসে স্বয়ং প্রয়াত লামার কাছ থেকেই। মৃত্যুর পূর্বে বা অব্যবহিত পরে তিনি তার পরবর্তী জন্ম সম্পর্কে কিছু সংকেত রেখে যান। যেমন উনিশশো তেত্রিশ সালে ত্রয়োদশ দালাই লামা থুপতেন গিয়েৎসো যখন পরলোক গমন করেন, তখন তার দেহ দক্ষিণ দিকে মুখ করে সংরক্ষণ করা হয়েছিল। কিন্তু কিছুদিন পর দেখা গেল তার মাথা অলৌকিকভাবে পূর্ব দিকে ঘুরে গেছে। এটা ছিল প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত, যার মানে পরবর্তী দালাই লামার জন্ম হবে তিব্বতের পূর্ব দিকে। এছাড়া তার সমাধিস্থলের পাশে একটা বিশেষ ছত্রাক গজিয়ে ওঠে, যা পূর্ব দিকেরই ইঙ্গিত বহন করছিল। এরপর তিব্বতের রাষ্ট্রীয় রিজেন্ট আধ্যাত্মিক দর্শনের জন্য পবিত্র লামোলাৎসো হ্রদের কাছে যান। কয়েকদিনের গভীর ধ্যান ও প্রার্থনার পর তিনি হ্রদের স্বচ্ছ জলে কিছু রহস্যময় প্রতিবিম্ব দেখতে পান। তিনি তিব্বতী বর্ণমালায় তিনটি অক্ষর আ, কা এবং মা দেখতে পান। এরপর তিনি একটা তিনতলা মই দেখতে পান, যা ছিল নীল ও সোনালী রঙের, এবং সেখান থেকে একটা পথ একটা ছোট সাদা বাড়ির ভিতরে চলে গেছে। এই দর্শনগুলো ছিল ধাঁধার মতো, যার অর্থ উদ্ধার করে অনুসন্ধানকারী দলকে সঠিক পথে এগোতে হয়। এই সময়ে অন্যান্য উচ্চ লামারাও ধ্যানে বসেন এবং স্বপ্ন বা দর্শনের মাধ্যমে নির্দেশনা লাভের চেষ্টা করেন। তিব্বতের রাষ্ট্রীয় দৈবজ্ঞ নেচুং ওয়ারাকল এর সাহায্য নেওয়া হয়। তিনি ঘোরের মধ্যে গিয়ে যে নির্দেশনা দেন তা অনুসন্ধানকারী দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সমস্ত সূত্র একত্রিত করে একটা মানচিত্র তৈরি করা হয়। হ্রদের দর্শনের উপর ভিত্তি করেই রিজেন্ট বুঝতে পারেন আ অক্ষরটি উত্তর পূর্ব প্রদেশ আমদোর ইঙ্গিত করে। কা এবং মা অক্ষর দুটি কুম্বুম মঠের প্রতীক হতে পারে, যার ছাদ ছিল নীল ও সোনালী। এই সূত্র ধরে উচ্চপদস্থ লামাদের একটা দল ছদ্মবেশে আমদো প্রদেশের দিকে যাত্রা শুরু করেন। বহু অনুসন্ধানের পর তারা তাকৎসের গ্রামে পৌঁছান এবং সেখানে হ্রদের দর্শনের সাথে হুবহু মিলে যাওয়া একটা বাড়ি খুঁজে পান। সেই বাড়িতে দুই বছর বয়সী একটা শিশু ছিল, যার নাম লাহামো থন্ডুপ। এরপর শুরু হয় চূড়ান্ত পরীক্ষা, যা শিশুটির পরিচয় সম্পর্কে সমস্ত সন্দেহকে দূর করে দেয়।
অনুসন্ধানী দলের নেতা কিউসাং রিনপোচে একজন ভৃত্যের ছদ্মবেশ ধারণ করেন, কিন্তু শিশু লাহমো তাকে দেখে চিনতে পারেন, নাম ধরে ডাকেন এবং তার গলার জপমালাটি দাবি করেন। কয়েকদিন পর দলটি আনুষ্ঠানিকভাবে শিশুটির বাড়িতে যায়। তারা ত্রয়োদশ দালাই লামার ব্যবহৃত কিছু ব্যক্তিগত জিনিস, একটা জপমালা, একটা হাঁটার লাঠি, একটা ছোট ড্রাম এবং একটা চশমা নিয়ে যান। এই আসল জিনিসগুলোর সাথে ঠিক একই রকম দেখতে কিছু নকল জিনিস মিশিয়ে শিশুটির সামনে রাখা হয়। শিশু লাহমো কোনো দ্বিধা ছাড়াই নির্ভুলভাবে জিনিসগুলো তুলে নিয়ে বলে, এটা আমার। এভাবে সমস্ত পরীক্ষা সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর লাহামো থন্ডুপকে চতুর্দশ দালাই লামা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। যখন একটি শিশুকে পুনর্জন্ম হিসেবে চিহ্নিত করা হয়, তখন তার পরিবার একদিকে যেমন অপরিসীম সম্মান ও সৌভাগ্যের অধিকারী হয়, তেমনি তাদের হৃদয়ে থাকে সন্তানকে হারানোর একটা তীব্র যন্ত্রণা। দালাই লামার পরিবার ছিল সাধারণ কৃষক। তাদের সন্তান যে বিশ্বের কোটি কোটি মানুষের আধ্যাত্মিক গুরু হয়ে উঠবে তা ছিল তার কল্পনারও অতীত। শিশুটিকে তার মায়ের কোল থেকে আলাদা করার প্রক্রিয়াটি অত্যন্ত সংবেদনশীলতার সাথে করা হয়। এটি কোনো জোরপূর্বক বিচ্ছেদ নয়। পরিবারকে বোঝানো হয় যে তাদের সন্তানের ভবিষ্যৎ এবং দায়িত্ব সাধারণ জীবনের ঊর্ধ্বে। একটি শুভ দিনে বিশাল আয়োজনের মাধ্যমে শিশুটিকে রাজধানী লাসার পোতালা প্রাসাদে নিয়ে আসা হয়। এরপর শুরু হয় তার রূপান্তরের পর্ব। সাধারণ শিশুর মতো খেলাধুলা আর মায়ের আদরে বেড়ে ওঠার পরিবর্তে তার জীবন বাধা পড়ে কঠিন শৃঙ্খলা এবং শিক্ষার নিগড়ে। ভোর থেকে রাত পর্যন্ত তাকে বৌদ্ধ দর্শন, তর্কশাস্ত্র, অধিবিদ্যা, চিকিৎসাশাস্ত্র এবং বিভিন্ন ভাষার পাঠ নিতে হয়। তার খেলার সঙ্গী হয় বয়স্ক জ্ঞানী সন্ন্যাসীরা, আর তার খেলার মাঠ হয়ে ওঠে মঠের বিশাল প্রাঙ্গণ। এই প্রক্রিয়াটি শিশুর মন থেকে পুনর্জন্মের জ্ঞান এবং করুণাকে জাগিয়ে তোলার জন্য একটা পরিকল্পিত প্রক্রিয়া। কিন্তু এর মানবিক দিকটি হলো, বিশ্বের কল্যাণের জন্য একটি শিশুকে তার স্বাভাবিক শৈশব উৎসর্গ করতে হয়। তার কাঁধে চাপিয়ে দেওয়া হয় সমগ্র মানব জাতির আধ্যাত্মিক ভার। একবিংশ শতাব্দীতে এসে হাজার বছরের এই প্রাচীন প্রথাটি কিছু নতুন চ্যালেঞ্জ এবং বিতর্কের সম্মুখীন হয়েছে। উনিশশো উনষাট সালে দালাই লামা তিব্বত থেকে নির্বাসিত হওয়ার পর চীন সরকার তিব্বতের উপর তাদের নিয়ন্ত্রণ কঠোর করেছে। তারা ঘোষণা করেছে যে পরবর্তী দালাই লামা নির্বাচনের অধিকার একমাত্র তাদেরই থাকবে এবং তারা কোনো নির্বাসিত প্রার্থীকে স্বীকৃতি দেবে না। এটা tulku প্রথার আধ্যাত্মিক প্রকৃতিকে একটা রাজনৈতিক হাতিয়ারে পরিণত করার চেষ্টা, যা তিব্বতীদের কাছে অগ্রহণযোগ্য। এই জটিল পরিস্থিতিতে বর্তমান দালাই লামা নিজে তার পুনর্জন্ম নিয়ে বেশ কিছু যুগান্তকারী মন্তব্য করেছেন। তিনি বলেছেন, হয়তো তিনিই শেষ দালাই লামা হবেন এবং প্রায় ছয়শো বছর এই প্রতিষ্ঠানের আর প্রয়োজন হবে না। তবে যদি তিব্বতের মানুষ চায় তাহলে তার পুনর্জন্ম হতে পারে। সেক্ষেত্রে তিনি তিব্বতের বাইরে কোনো মুক্ত দেশে জন্ম নেবেন, এমনকি তিনি একজন নারী হিসেবেও পুনর্জন্ম নিতে পারেন।
তিনি এও বলেছেন যে নব্বই বছর বয়সে তিনি তার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। এই বক্তব্যগুলো একদিকে যেমন তার প্রগতিশীল চিন্তার পরিচয় দেয়, তেমনি এই প্রাচীন ধারাকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত রাখারও একটা প্রয়াস বলতে হবে। tulku প্রথা নিছক একটা রহস্যময় ঐতিহ্য নয়, এটি হলো করুণার একটা অবিচ্ছিন্ন ধারাকে বাঁচিয়ে রাখার একটা জীবন্ত প্রক্রিয়া। এটি একটা বিশ্বাসের প্রতীক যে ভালোবাসা এবং জ্ঞান মৃত্যুর পরেও হারিয়ে যায় না, বরং নতুন রূপে ফিরে আসে পৃথিবীকে পথ দেখাতে। যখন আমরা দালাই লামাকে দেখি, তার নির্মল হাসি, তার শান্ত চোখ, তার অটল অহিংস নীতি, তখন আমরা কেবল একজন ব্যক্তিকে দেখি না, আমরা দেখি সেই হাজার বছরের দর্শনকে, সেই অসংখ্য লামার সাধনাকে এবং সেই সাধারণ পরিবারগুলোর আত্মত্যাগকে, যা সম্মিলিতভাবে এই মহামানবকে তৈরি করে। দালাই লামাকে খুঁজে বের করার গল্পটি তাই শুধু একটি শিশুর গল্প নয়, এটি সেই বিশ্বাসের গল্প যা শেখায় মানবতা তার শ্রেষ্ঠ পথপ্রদর্শকদের হারায় না, তারা ফিরে আসে বারবার আলোর দিশারি হয়ে। এটি মানব ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এবং জীবন্ত ভালোবাসার গল্পের ধারাবাহিকতা। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।